অসম থেকে অবৈধ বাংলাদেশি বিতাড়ন করতে হবে। ভারত বাংলা সিল করতে হবে। ভারত বাংলা সিল করতে হবে। অসম চুক্তি সনদ রূপায়ণ করতে হবে। অসম থেকে মৌলবাদী শক্তি উদ্ধার করতে হবে। অসম থেকে মৌলবাদী শক্তি উদ্ধার করতে হবে।
হাইলাকান্দিতে আসুর এগারো ঘণ্টার অনশন কর্মসূচি। সারা অসম ছাত্র সংস্থা ASSU আহ্বানে হাইলাকান্দি জেলা ছাত্র সংস্থার উদ্যোগে আজ এগারো ঘণ্টার অনশন কর্মসূচি পালন করা হয়। শহরের শহীদ বেদিতে অনুষ্ঠিত এই কর্মসূচিতে বিপুল সংখ্যক ছাত্র ও কর্মী সমবেত হন। আসুর হাইলাকান্দি জেলার কমিটির উপদেষ্টা আমির হোসেন বড়ভূইয়া বলেন, অসম চুক্তি রূপায়ণ এবং রাজ্য থেকে অবৈধ বাংলাদেশি বিতাড়নের দাবিতে এদিনের অনশন কর্মসূচি অনুষ্ঠিত হয়। সংগঠনের নেতারা অভিযোগ করেন, বহু বছর পেরিয়ে গেলেও অসম চুক্তির পূর্ণাঙ্গ রূপায়ণ আজও সম্পূর্ণ হয়নি। এর ফলে রাজ্যে অবৈধ অনুপ্রবেশ অব্যাহত রয়েছে এবং স্থানীয় জনগোষ্ঠীর অস্তিত্ব সংকটে পড়ছে। অনশনে অংশগ্রহণকারীরা হাতে বিভিন্ন দাবিসংবলিত প্ল্যাকার্ড নিয়ে স্লোগান তোলেন। তাদের দাবি, অবিলম্বে অবৈধ বাংলাদেশিদের শনাক্ত করে বিতাড়ন করতে হবে এবং রাজ্যের ভৌগোলিক, ভাষাগত ও সাংস্কৃতিক স্বার্থ রক্ষায় কার্যকর ব্যবস্থা নিতে হবে। সংগঠনের নেতৃত্ব এদিন স্পষ্ট করে বলেন, সরকার যদি দাবিগুলি মান্য না করে তবে ASSU আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে।
অসম থেকে অবৈধ বাংলাদেশি বিতাড়ন করতে হবে। অসম থেকে অবৈধ বাংলাদেশি বিতাড়ন করতে হবে। ভারত বাংলা সিল করতে হবে। ভারত বাংলা সিল করতে হবে। অসম চুক্তি সনদ রূপায়ণ করতে হবে। অসম থেকে আজকে দেখুন উনিশশো একাত্তরে পঁচিশ মার্চ অসম চুক্তি ধরে করে নেওয়া হয়েছে। আজকে অসম চুক্তি হওয়ার তেতাল্লিশ বছর পরে অসম চুক্তির অনেক জিনিস আবো সম্পূর্ণ অসম্পূর্ণ রয়ে গেছে। আজকে তখন বাংলা বাংলাদেশ ভারত সীমান্ত আজকে সিল করা হয়নি। আজকে তখন অবৈধ বিদেশিরা অসমে দপদপনি করছে। আজকে ওরা আসামে আগামী দিনে ওরা রাজনৈতিকভাবে ওরা ফায়দা নেবে। আজকে দেখুন আমাদের অনেক সমস্যা রয়েছে। আজকে অসম চুক্তির স্বর্ণ ক্লজ সিক্স কার্যকর কেন করা হল না? আজকে পার্লামেন্টও দাঁড়িয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছিলেন অসম চুক্তি কমা দাড়ি কমা সহ পালন করা হবে। আজকে তিনি বর্তমানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, আজকে তা ওনাকে আমি প্রশ্ন করছি, আজকে কেন ভারত বাংলাদেশ সীমান্ত সিল করা হয়নি? আজকে কেন অসম চুক্তি ছয় নম্বর রূপায়ণ করা হয়নি? উনি কি ব্যর্থ? অসম চুক্তি রূপায়ণ করতে উনি কি ব্যর্থ হয়েছেন? আমি ওনাকে প্রশ্ন করছি। আমার আমাদের দাবি না মানলে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা ও গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন চালিয়ে যাব। ধীরে ধীরে আমরা আন্দোলন কার্যসূচি রূপরেখা ঠিক করব এবং ষোলো তারিখও আমাদের বিক্ষোভ কার্যসূচি আছে, এরপরে সমদল আছে, বিভিন্ন পন্থা আছে, আমরা আন্দোলন কার্যসূচি চালিয়ে যাব। রাজ্যে চলছে আজকে সমস্ত রাজ্যের সঙ্গে সঙ্গতি রেখে ASSU Hailakandi জেলা কমিটিও আজকে অনশন কার্যসূচি চালিয়ে যাচ্ছে।